চলুন, আজকে যেহেতু আর তৃতীয় সোমবারে নতুন জায়গাতে আমরা পৌঁছে যাই আর নতুন নতুন করে ভিডিও তুলে ধরি আপনাদের কাছে। আর Gramin Krishi Shilpo Samachar সেই গ্রামে পৌঁছেছে যেখানে জঙ্গল কাটাই শিবালয়। আমরা প্রথমেই বলি যে জঙ্গল কাটাই শিবালয়টা কোথায়, নিশ্চয়ই জানার ইচ্ছা করছে। আর শ্রাবণী মেলা কিন্তু এই জায়গাতেই হয়, আর আমরা সেই জায়গাতে পৌঁছেছি দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের বুধাখালী গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ কাকদ্বীপ বিধানসভার বুধাখালী গ্রাম পঞ্চায়েত আর বিশালক্ষীপুর। আর এই এলাকার মানুষজন যে শ্রাবণী মেলা করে আর কত বছর ধরে তাদের এই শিবালয় অর্থাৎ শিব পুজো হয়, আর তার পাশাপাশি মায়ের মন্দিরও রয়েছে। নিশ্চয়ই এখানকার জঙ্গল কাটাই যারা রয়েছে তারা হয়তো বেঁচে নেই, কিন্তু যারা বেঁচে রয়েছে তাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করলে জানা যাবে যে এই পুজোটা ধারাবাহিকভাবে কত বছর ধরে তারা করে আসছে। আর আমরা সেই ছবি আজকে তুলে ধরবো, তাদের সঙ্গে যেমন কথা হবে, পাশাপাশি আজকের যে এই শ্রাবণী মেলায় যে জায়গাটা, আমরা সামনে একটা পোস্টার দেখেছিলাম, তাতে লেখা ছিল শ্রাবণী মেলা। অর্থাৎ এই জায়গাতে শ্রাবণী মেলা যে হচ্ছে, এখানের মহিলারা যে জল ঢালে শিব মন্দিরে এসে বাবা শিবের মাথায়, সে ছবিও আমরা তুলে ধরবো। তার আগেই এই যে গ্রামের যে চালচিত্র একটু দেখাই আপনাদেরকে। গ্রামের চরিত্রটা কেমন হয় জানেন, বর্ষাকাল হলে না একটু কাদা, একটু জল, একটু মাটি মাটি, মানে গ্রামের যে একটা আলাদা যে ধারাবাহিকভাবে যেভাবে হয় সেটা আপনারা বুঝতেই পারছেন। আর আমরা সেই প্রত্যন্ত গ্রামে সেই জায়গায় পৌঁছে যাই, আর সেখানকার মানুষজনের সঙ্গে তো কথা বলবো নিশ্চয়ই। আগে একটু মন্দির দেখাবো না তাদের সঙ্গে একটু কথা বলবো, আজ আগে কথাই বলে নিই, তারপরে মন্দিরে যাব, জল ঢালার ওখানে যাব। আর এই বিশালী লক্ষ্মীপুর যে জায়গাটা, এর ঐতিহ্য কেন এখানে শিবালয় কথাটা লেখা রয়েছে বা এখানে শিব মন্দির কত বছর এই জায়গায় রয়েছে, সব মিলিয়ে আজকের আলোচনা। চলুন দাদা, আপনি তো এখানকার বসবাসকারী।
হ্যাঁ, আমি বসবাসকারী। এই সঙ্গে এই যে কমিটি বর্তমান বিশালাক্ষীপুর মৌজাটার লাট কমিটি, তার হচ্ছে সেক্রেটারি আমি, সম্পাদক।
তো এই যে পুজোটা যেখানে লেখা আছে দেখলাম শ্রাবণী মেলা, আর এর পাশাপাশি রয়েছে শিবালয়, তো এই যে এখানকার ঐতিহ্য ধারাবাহিকভাবে আজও পর্যন্ত ধরে রেখেছেন, গ্রামের মহিলারা আসেন এই শিব মন্দিরে গিয়ে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবে। আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আর বাবার দিন, বাবার মাস, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
এটা করে থাকি বা যারা ছিল তারা করে গেছে, সেটাকে আমরা ধরে রেখেছি, ওই জন্যই আমরা করছি।
কত বছর ধরে ধরে রেখেছে?
এটা হচ্ছে জঙ্গল কাটার পরে আমাদের যারা বিগত দিনে ছিলেন বয়স্করা, তারা করে এসছে। কত বলবো, আনুমানিক প্রায় জঙ্গল কাটাই যা হয়েছে সেই থেকেই এই মন্দিরটা, আর সেই থেকেই বয়স্করা করে এসছে।
বাবা ভোলেনাথ এলো কি করে, সে কি অল্প কি আপনার জানা আছে?
হ্যাঁ, বাবা ভোলেনাথ এসছেন। এখানে যে জোদ্দার জমিদার ছিল সেই সময় কাল এখানে যে ব্রাহ্মণ, জোদ্দার জমিদারদের সঙ্গে যে ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণের নাম হচ্ছেন অশ্বিনী কুমার কর। তিনি হচ্ছেন এইখানেই প্রতিষ্ঠিত করেছেন এই শিব মন্দিরটি। জমিদারদের এবং গোটা বিশালাক্ষীপুর মৌজার সমস্ত মানুষকে নিয়ে এই মন্দির নির্মাণ এবং ঠাকুর তোলা। এই মন্দির নির্মাণে বহু মানুষ সাহায্য করে এই মন্দিরটা করেছে।
তো বাবা ভোলেনাথ হঠাৎ করে কি প্রতিষ্ঠিত হলো না কোনো স্বপ্নাদেশ হলো, এমন কোনো ঘটনা?
এইটা তো বলা মুশকিল আছে, ওই সময় তো জমিদারদের ব্যাপার, ঠিক আমার জানা নেই।
মানে ঠিক বলা যাচ্ছে না।
না না, ওটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দোলই।
এটা কোন জায়গা?
বাড়ি বিশালাক্ষীপুর কাচারি বাড়ি।
কাচারি বাড়ি। কাচারি বাড়ি আপনারা নাম শুনেছেন, আর কাচারি বাড়ি কিন্তু সেই এই জায়গা, আর এই জায়গাতেই আমরা এসে। দাদা তো এখানকার মানুষ।
হ্যাঁ, আমি এখানকার।
তো এই দাদাও ভালো বলতে পারবে যে এই কারণে যেহেতু জঙ্গল কাটাই, তো বাবা ভোলেনাথের কৃপা এই গ্রামে, বিভিন্ন গ্রামে অবত ভোলেনাথের মাথায় জল ঢালা বা আজকের যে দিন বা এই দিনে বিশেষ দিনে কিন্তু পুজো পার্বণ যেমন হচ্ছে, তার পাশাপাশি জলও ঢালা হচ্ছে। তবে এর কোনো গল্প রয়েছে বা কোনো ইতিহাস রয়েছে?
দেখুন, এটা তো আমি তো সঠিকভাবে বলতে পারবো না। এটা আমাদের বাপ ঠাকুর দ্বারা করে গেছেন, সেই সময় থেকে জমিদারি আমল থেকে আজ পর্যন্ত হয়ে আসছে। এখান এবার ওনাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ হিসাবে তো এখানে আর কেউ নেই, তো সেই লক্ষ্যে এখানটা আমাদের মতো বলার মতো আমরা বলতে পারবো না। কিন্তু এই যে 12 মাসে এখানে একটা 13 পার্বণ হয়, তার একটা একটা লক্ষণ এ হচ্ছে আমাদের এই শ্রাবণী মেলা, তার একটা উপমা।
এ তো শ্রাবণ মাস বলেই তো শ্রাবণী মেলা।
হ্যাঁ, শ্রাবণী মেলা হবে। তারপর আমাদের চড়ক হয়, চড়ক চৈত্র মাসে চড়ক হয়, নীল পূজা হয়, চতুর্দশী শিব চতুর্দশী বার হয়।
বাবার পুজো প্রায় লেগেই থাকে।
হ্যাঁ, একদম। সঙ্গে সঙ্গে ওখানে শীতলা পূজা হয়। চারটে মৌজা নিয়ে আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েত। চারটে মৌজার চারটে কিন্তু মাহাত্ম্য আছে। তার মধ্যে আমাদের এই বিশালাক্ষী মন্দির আপনি দেখতে পাচ্ছেন সামনে, এই বিশালাক্ষী মন্দিরেরকে অনুকরণ করে বিশালাক্ষীপুর গ্রামের নাম হয়েছে। সেই মাহাত্ম্য আজ যে চলে আসছে সেই জমিদারি আমল থেকে। কিন্তু এবারে আপনি যদি ফটিকপুর ধরেন বা আমার বুধাখালী ধরেন বা রাজনগর ধরেন, প্রতিটা মৌজার একটা করে নাম আছে।
এবার বিশালক্ষীপুর বিশালক্ষী মায়ের নামে।
হ্যাঁ, বিশালাক্ষীপুর আমার এই পিছনে যে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের নামকরণ করে হয়েছে এই বিশালাক্ষীপুর গ্রাম। সেই দিন থেকে আজও পর্যন্ত আমরা পরস্পরে মানে আমরা
ধারাবাহিক বিশালক্ষীপুর,
একদম কাগজে কলমে বিশালাক্ষীপুর, এটা একদম উপর মহল পর্যন্ত একদম বিশালাক্ষীপুর হয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম সত্যেন দলই।
এবারে যাবো আমরা মাকে দেখাতে, মাকে দর্শন করাবো আপনাদের, কারণ সে কি হয় আমরা কথা বললাম যেমন, এবং মায়েরা মেয়েরা যারা মায়েরা রয়েছে তাদের একটু দেখাও তো। এই যে সকাল থেকে যারা এই যে বাবার মাথায় জল ঢালবে, উপোস থাকবে, তাদের জন্য একটা ব্যবস্থা করা এই কমিটি করেছে, সেটা একটু দেখাও। কারণ এই যে তারা উপোস থাকে, তারপরে তো উপোস থাকার পরে কিছু একটা করতে হয়, কমিটি থেকে সেই ব্যবস্থা করেছে। দেখলাম এই যে একদিকে চলছে ময়দা জোর কদমে, হ্যাঁ, কয়েক হাজার মানুষ অর্থাৎ যেসব ভক্তরা আসবেন তাদের জন্য ব্যবস্থা করছেন, এই যে দেখতেই পাচ্ছেন। আর এবারে আমি একটু মন্দিরে মাকে দর্শন করাবো। প্রথমে বলি, এই জঙ্গল কাটাই বিশালক্ষীপুর, বিশালক্ষী মায়ের নামেই কিন্তু এই জায়গা। আর সেই ছবিটা একটু দেখাই, কিন্তু আমি যখনই কোনো জায়গায় যাই এই যে মাকে দর্শন করাই, প্রথমে বলি এখানে যে বিশালক্ষীপুর, আজকের বিশালক্ষী মায়ের নামকরণে, অর্থাৎ এই কাচারি বাড়িতে যে বিশালক্ষী মায়ের যে অপরূপ দৃশ্য আপনারাও দেখছেন, আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর দেখাচ্ছি, আমি দর্শন করাতে বলবো আমার যে সমস্ত দর্শকরা যারা দেখছেন, যারা ভক্ত রয়েছেন তারাও দেখছেন। আর আজকে যেহেতু বিশেষ দিন, সেখানে আমি আগে প্রথমেই এই বিশালক্ষী মন্দির আর বিশালক্ষীপুর এলাকায় যেহেতু এসেছি আমরা, আর সরাসরি এই বিশালক্ষীপুর এলাকা থেকে সরাসরি বিশালক্ষী মায়ের কৃপা কি রয়েছে। এখানকার মানুষই তারা বলেছেন যে বিশালক্ষীপুরটা বিশালক্ষী মন্দিরের নামেই হয়েছে। তবে যাই হোক, এই ছবি দেখার পরে আপনাদের মনে হবে যে এখানে ঘটা করে এখানকার মানুষজন সেই ভক্তি আর শ্রদ্ধাতে ভগবানকে আজও সেইভাবেই সেবা করে আসছে। আর আমরা এবারে ধীরে ধীরে যাব শিবালয়, অর্থাৎ এই শিবালয় যেখানে বিশেষ করে আমি যদি দেখি যে শিবালয়টা এই জায়গায় জঙ্গল কাটাই থেকেই আবার সেই একই কথা। তবে যাই একবার শিবালয়ের দিকে যাই। আর এখানে মায়েরা যারা ভক্ত, যারা ভক্তা, তারা কিন্তু এই জায়গায় এসছেন, কারণ তারা এই বাবার মাথায় জল ঢালবেন। ওই মন্দিরের দিকে যাব। আর এখানে একটা বাঁশের ব্যারিকেড করা রয়েছে, যদিও বর্ষাকাল, আর বর্ষাকালে আপনি দেখবেন গ্রামের দিকে একটু কাদা ফাদা খুব থাকে, কিন্তু তবুও এখানকার কমিটি চেষ্টা করেছে যাতে যে শিবের মাথায় জল ঢালবে যারা, তারা যাতে না কষ্ট পায়। আর এই পুকুর, এই যে লেখাই আছে, ঘাট ভাঙা, সাবধানে নামুন। তবে গ্রামের মহিলারা নিশ্চয়ই এই ভাঙা ঘাটে তাড়াহুড়ো করে নামতে গিয়ে দেখো পড়ে গেলে আবার এক বিপত্তি। তা যাই হোক, এই যে এই জায়গায় এসে পা হাত পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সেই মায়ের, এই বাবার ওইখানেই চলে যায়। তবে বাবার ওই জায়গাটাতে যাওয়া যাক। আমিও এই কাদা ঘাঁটতে ঘাঁটতে বাবার ওই জায়গাটায় পৌঁছে যাই। দেখাই আপনাদেরকে যে বাবা শুধু কৈলাস পর্বতে থাকবে, কেদারনাথে থাকবে, অমরনাথে থাকবে, বদ্রীনাথে থাকবে, এইরকম তো কোনো কথা নয়। বাবা সর্বত্র বিরাজ করেন। আর বাবা ঠিক সেই জায়গায় আমরা আজকের সেই পুরনো জঙ্গল কাটাই ঐতিহ্যবাহী যে মন্দির শিবালয়, সেই শিবালয়ে কিন্তু পৌঁছে গেলাম। আর এখানে দেখাবো আপনাদেরকে, এটা কাকদ্বীপ, অর্থাৎ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের যে বিশালক্ষীপুর, তার যে শিব মন্দির। আর যেহেতু আমরা সরাসরি দেখাচ্ছি, একটু বাবার যে চেলা, এটা একটু দেখাও। কারণ বাবার কাছে শুধু তো বাবাই একা বসে নেই, বাবার সঙ্গে বাবার নন্দী ভৃঙ্গি থেকে শুরু করে যা যাবতীয় থাকে। আর বাবা তো দেবাদিদেব, বাবা অনন্ত দেব, বাবার সঙ্গে কারোর তো তুলনা করা যাবে না। তবু আজকে মায়েরা এই যে সব এসে গেছে, আর পুজো কিন্তু শুরু হয়েছে। এখানে দেখছি, এখানে তো একদম বাবার সঙ্গে আর একজন রয়েছে, মানে মা দুর্গাও রয়েছে। চলুন একটু কাছাকাছি, আমার যে ক্যামেরা ধরে আছে ওনাকে বলবো ভেতরে গিয়ে পুজোটা যেভাবে হচ্ছে একটু দেখান। চলে যাও সরাসরি, যেহেতু সম্প্রচার হচ্ছে, আমরা দেখাচ্ছি, তাহলে একটু দেখাও একটু এই জঙ্গল কাটাই এই পুজো, আর এই পুজোর যে ঐতিহ্য ধারাবাহিকভাবে আজও পর্যন্ত ধরে রেখেছে, আমরা সেই ছবিটা দেখাই। আর এখানে মায়েরা এই মুহূর্তে তারা বসে রয়েছে। আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেমন পৌঁছে যাই সুন্দরবনের বিভিন্ন এলাকায়, তবে আজকের এই জায়গাটা কেন তুলে ধরলাম, যে জঙ্গল কাটাই গ্রামগঞ্জে, অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন জায়গায় যেমন জঙ্গল কাটাই মন্দির রয়েছে, সেখানে শিবালয় রয়েছে। তবে এই শিবালয়েতে অনেকেই আসেননি, আমরা কিন্তু এই এসে সরাসরি সম্প্রচার করে আপনাদের দেখাচ্ছি ছবিটা, যে এই জায়গায় কিভাবে পুজো হয়। এখানে ভক্তরা যারা সারাদিন উপোস থাকে, তারা কিন্তু এই জায়গায় পুজো করে। তারপরে কমিটি একটা ব্যবস্থা করেছে, তাদের যৎসামান্য হলেও একটু জল এবং টিফিনের ব্যবস্থা করে, সেটা দেখলাম ও দেখালাম ওখানে। তবে এই যে বাবার পুজোটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। একটু পুজোটা শুনুন, ঘুন্টি বাজছে, কারণ এখান থেকে মাইক্রোফোন তো ওখানে যাবে না, যার জন্য ওই ঘুন্টিটার আওয়াজ বড় জোর আসতে পারে। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই আমরা যেহেতু সরাসরি সম্প্রচার করছি আপনারা দেখছেন, তবে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এই প্রত্যন্ত গ্রাম বাংলার এখনও ধারাবাহিক ঐতিহ্য আজও যে ধরে রেখেছে সেটাই কিন্তু আমরা তুলে ধরলাম। এখানে যে গ্রামের মায়েরা যারা এখনও পর্যন্ত উপোস থেকে, সেই যে সারাদিন উপোস থাকতেই হবে, কারণ বাবা ভোলেনাথের কাছে যারা পুজো করেন বা মানত করেন তারা কিন্তু সেই ভক্তি ভরে সেই ভক্তি সহকারে জল নিয়ে এসে বাবা যে লিঙ্গ আছে তাতে জল ঢালেন এবং বাবার কাছে পুজোও দেন। তো সেই ছবিগুলো আমরা তুলে ধরছি। এই দিক দিয়ে এতক্ষণ ঠিক অন্য সাইড দিয়ে আর একটা সাইড দিয়ে দেখাতে বলবো, এ সাইড দিয়ে দেখালে এতক্ষণ, তো এদিকটা ঘুরে এসে আর একটু এদিক দিয়ে দেখাতে বলবো। এই ঘুরে ঘুরে সব অনেকে বসে আছে, তাদের দেখাও যে পুজো এখনও পর্যন্ত হয়নি, পুজো চলছে। তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কারণ এই গ্রামের জায়গাগুলো অনেকেই জানেন না যে বিশালক্ষীপুর কাচারি বাড়ি জায়গাটা কোথায়। এটা কিন্তু আমরা সুন্দরবনে যারা বসবাস করে থাকি তারাই কিছু মানুষ এখনও পর্যন্ত জানি না যে বিশালক্ষীপুর কাচারি বাড়িটা কোথায়। এই যে আমরা ছবিটা সরাসরি দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন যে বিশালক্ষীপুর কাচারি বাড়ি, অর্থাৎ এখানে যে ঘটা করে শিবালয় রয়েছে এবং সেখানে যে পুজোটা হয় এবং সেই পুজোর ছবিটা আমি একটু গিয়ে দেখাতে বলবো, কাছাকাছি গিয়ে দেখাতে বলবো, একটু কাছাকাছি গিয়ে দেখাও যে বাবার মহিমা, বাবার যে কৃপা, সেটাও একটু দেখাতে বলি। কারণ এই বিশালক্ষীপুরে এখানেই কিন্তু একমাত্র দেখলাম শ্রাবণী মেলা হচ্ছে। এই শ্রাবণী মেলাটা আর কোথাও আমি চোখে পড়লো না, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে ছবি তুলে দেখিয়েছি, তবে এই শ্রাবণী মেলা যে ব্যানারটা যেটা লাগানো আছে সেটাও আমি দেখলাম ওই বিশালক্ষীপুরের গেটেই লাগানো রয়েছে। এবং সেখান থেকেই আমরা এই ভিতরে ঢুকে পড়লাম। আর ঢুকেই এখন দেখাচ্ছি যে বাবার পুজো হচ্ছে, সঙ্গে মাও রয়েছে, অর্থাৎ মহাদেবের সঙ্গে দেবী পার্বতী পাশে রয়েছে, এখানে সেই পুজো হচ্ছে। তবে এখানে যিনি ঠাকুরমশাই তার দিকে একটু ছবিটা দেখাতে বলবো, ঠাকুরমশাইয়ের দিকে একটু ঘোরাও। ঠাকুরমশাই ঘুঁটি নাড়তেই আছে, কি মন্ত্র বলছে জানি না, তবে মন্ত্র বললেই আমরা শোনাবো আপনাদেরকে। জোর যদি মন্ত্র বলে সে মন্ত্র শোনাবো নিশ্চয়ই। আপনারা বুঝতেই পারছেন যে মন্ত্রটা কিন্তু মাঝে মাঝে আসছে, তারপরে একটা ঘুঁটি বাজছে পাশ থেকে। এই যে ঘুঁটির আওয়াজ শুনতে পাচ্ছেন? এটা হচ্ছে এই ঘন্টা বাজিয়ে সন্তুষ্ট করা হয়। আর এখানে সবাই বসে রয়েছে। এক কত বছরের এই যে কথা বলতে পারে? আপনার বাড়ি এইখানেই বাড়ি তো? আপনি কত বছর ধরে এই জায়গায় আছেন, বসবাস করে আছেন?
49 সালের বন্যা।
49 সালের বন্যাতে, তারপরেই এখানেই আছেন।
আমার এখানে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি তো এসছেন না, আপনার বাপের বাড়ির গল্প বলছি না আমি। শ্বশুর বাড়িতে আসার পরে আপনি কি দেখলেন?
অনেক কিছু দেখলাম।
এখানে এই মন্দির ছিল, পুজো হতো?
হ্যাঁ।
তখন
আমার স্বামী তো ভক্তা হতো।
আপনার স্বামী ভক্তা হতো?
আমার হ্যাঁ, আসল ভক্তা সে।
আসল ভক্তা হতো। তা এখন তো আরো বেশি করে ভক্তা যারা হয়েছে।
আর স্বামী মরে গেছে তো।
স্বামী তো, আপনার বয়স এখন কত?
আমার বয়স অনেক বুঝতে পারবো।
75 বছর?
আরো বেশি।
আরো বেশি। তাই 75 বছর, 80 বছর যাই হোক, এইটা তো আপনার অনেক বেশি বয়স। তারপরে যারা এখনো বেঁচে আছে, এই প্রজন্মের যারা রয়েছে, 95, মানে আপনার অনেক বয়স তো। কি নাম আপনার? কি নাম?
দুর্গা দোলই।
দুর্গা?
দুর্গা দোলই।
মানে আপনি স্বয়ং দুর্গা বসে আছেন। চলুন, আমরা স্বয়ং দুর্গাকে কিন্তু জ্যান্ত দুর্গা পেয়ে গেছি। আর ওখানে যেটা রয়েছে প্রতিমা, ওটাও কিন্তু জ্যান্ত, ওর মধ্যেও প্রাণ আছে। তবে তো যাই হোক, আমরা দুর্গা মাকেই সামনে পেলাম। আর দুর্গা মন্দির ওধারে যেহেতু, আর এখানে হর পার্বতী, এই ছবিটা দেখালাম। তো যাই হোক, সরাসরি আমরা যখন এখন সম্প্রচার করছি, অনেকক্ষণ ধরে কষ্ট করে এই যে বসে রয়েছে, এদেরকে একটু দেখাও, সবাইকে দেখাও যে কষ্ট করে বসে রয়েছে, বাবার মাথায় জল ঢালবে, বাবার কাছে পুজো দেবে, সারাদিন উপোস থাকবে। কমিটি আবার ব্যবস্থা করেছে, জলপানির ব্যবস্থা করেছে। এই দেখেছো, মুখে একগাল হাসি, একটা পুচকে মেয়ে ছেলে দেখেছেন? এটা দেখান তো, মুখে একগাল হাসি, কিন্তু এখন বাবার মাথায় কখন জল পড়বে আর সেটাই নিয়ে চিন্তায় রয়েছে। আর ওদিকে ঠাকুরমশাই মাঝে মাঝে মন্ত্র বলতে বলতে গুলিয়ে ফেলছে। তবে একটু মাঝে মাঝে ঠাকুরমশাইয়ের দিকে যাওয়া, দেখি ওই ঠাকুরমশাইয়ের দিকে একটু ভালো করে ধরো তো, দেখাও। এই যে ঘুন্টি বাজছে আর মন্ত্র চলছে। হ্যাঁ, এই দিকটা দেখাও। অনেকে জায়গাটা খুব ছোট হলেও তবে এই মন্দিরটার আমি একটু ভেতর এই সাইডে একটু দেখাতে বলবো, যেখানে জল ঢালা হয়, জলটা যেখানে ঢালা হয় ওটা দেখাও। অর্থাৎ আপনাদেরকে এই ভিডিওটা তুলে ধরছি এই কারণে, সুন্দরবনের যে প্রত্যন্ত এলাকা রয়েছে, প্রত্যন্ত গ্রাম রয়েছে, সেই সব গ্রামের মানুষজন এখনও যে ভক্তি ভরে শ্রদ্ধা করে বাবা ভোলেনাথের চরণে প্রণাম করে এবং মাথা ঠুকিয়ে তারা যে জল ঢালে, সেটাও কিন্তু একটা আলাদা আলাদা দৃশ্য। ওই দৃশ্য কেন তুলে ধরলাম। গ্রাম, গ্রাম, সত্যি গ্রাম, গ্রামকে যদি আমি দেখাতে বলি, ওই দেখবেন গ্রামের যে, এই যে দেখবেন গ্রামে একটা মাঠ থাকবে, একটা পুকুর থাকবে, দুটো গরু চড়বে। অর্থাৎ এই যে গ্রামের যে ঐতিহ্য, এটা বরাবরই আমি দেখিয়েছি, বরাবরই বলেছি। আর এই শিবালয়ে আসার পরে আলাদা একটা অনুভূতি হচ্ছে। এখানে আবার একটা কি রয়েছে, এটাও দেখাতে বলবো। এটা সম্ভবত শিবালয়ের আর একটা কোনো অঙ্গ, সেটা দেখায় একটু দেখাও। বুঝতেই পারছেন যে এই যে শিবালয় মন্দিরটা আরেকবার দেখাও। আর এই যে কষ্ট করে জল ঢালা হয়েছে কিনা একটু জিজ্ঞাসা করি। কষ্ট করে এসছে, জল ঢালা হয়েছে?
না, না।
এখনো জল ঢালা হয়নি? কখন জল ঢালা হবে?
এই তো এক্ষুনি।
এক্ষুনি জল ঢালবে? তা কত কষ্ট করে জল আনতে হয়েছে?
মানে কোথা থেকে আনতে হচ্ছে? নামখানা থেকে, নামখানা নদী থেকে, হাতানিয়া দোয়ানিয়া নদী থেকে, হাতানিয়া দোয়ানিয়া নদী থেকে জল এনে আবার এখানে।
হ্যাঁ।
আচ্ছা, আরো আসতে মানে আরো আছে, তারা সবাই আসবে।
অনেক জায়গায় মন্দির আছে।
অনেক জায়গায় মন্দির আছে। তো ওইদিকে যারা ওই যে আসছে একটু দেখাতে বলবো, ওই যে এইভাবে কষ্ট করে নিয়ে আসতে হয়। হ্যাঁ, দেখাও, কষ্ট করে বাবা ভোলেনাথের নাম করে সবাই বলো জয় বাবা ভোলেনাথ। দেখেছে, আসতে আসতে দেখেছেন এই যে কাদা রাস্তা, আমি বারবার বলেছি কাদা রাস্তায় যেতে গেলে প্রচুর কষ্ট হয়। তবে এটা আমি দেখাই, এই মন্দিরের চারিদিকটা ঘুরবে সেটা একটু দেখাই। এই কষ্টে বাবা ভোলে বাবার নাম করে, বুঝতেই পারছেন। এই দেখেছেন, জল এইভাবে নিয়ে আসতে হয় এবং বাবার চারিদিকে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার বাবার কাছে সেই বাবার মাথায় জল ঢালা হবে, বুঝতেই পারছেন। আপনাদের যদি এই দুটো কলস জল তুলে আনতে বলা হয় এই সময় কিন্তু পারবেন না, কিন্তু এই সময় না খেয়ে উপোস থেকে এই যে বাবার যে একনিষ্ঠ ভক্ত, সে কিন্তু জল দুটো কলসির জল একদম কাঁধে নিয়ে যথারীতি ধীরে ধীরে বাবার কাছে এবারে ঢুকবে, বাবার মন্দিরের ভেতরে ঢুকে বাবার মাথায় জলও ঢালবে। তো এই দৃশ্য আমরা কেন তুলে ধরলাম, বলেছি গ্রামে পৌঁছবো, আর গ্রামের বেশ কিছু ছবি আমি আপনাদের দেখাবো। তবে চলুন এইবার আপনাদের একটু দেখাই যে এই গ্রামে যারা মানে যারা এসছেন তাদের একটু ছবিটা দেখাই আপনাদেরকে, কারণ অনেকেই ধীরে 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 আসছে। সেই এই যে কষ্ট করে এই বাঁক রাখবে, বাঁকের ছবিটা, বাঁক যে রাখছে কষ্ট করে, এইভাবে বাঁক থাকবে কিন্তু এই জায়গাতে, তার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তবে খুব স্লিপ করে, খুব কাদা, সেটা দেখে বুঝতে পারছেন। এই যে ধরে দিতে হবে, ধরে না দিলে এটা প্রচুর হ্যাঁ প্রচুর ভার রয়েছে। বাবার নাম করে যে এই যে তুলে রেখেছে, এটা যে কত ভার আর কত কষ্ট। তবুও বাবা মহাদেব যদি সহায় থাকে আপনার কোনো কষ্টই কষ্ট থাকে না। এটা দেখেই বুঝতেই পারছেন যে এই দুটো কলসেতে পুরো জল ভর্তি আছে, তারপরে কাঁধে রাখা হয়, তারপরে গিয়ে বাবার এই যে শিবালয় মন্দিরটা রয়েছে তার চারদিকে ঘুরে তারপরে এই জায়গা থেকে আবার ওই কলসি নিয়ে গিয়ে আবার বাবার কাছে সেই জল ঢালা হবে। অর্থাৎ বোঝা গেল, আপনারা বুঝতেই পারলেন যে গ্রাম যে শিব পুজো হয়, গ্রামে যে শিব পুজোটা হয়, শিবালয়ে যেভাবে পুজোটা হয় সেটা আপনাদের এতক্ষণ দেখালাম। চলুন এইবারে আমরা ধীরে ধীরে একটু এগোতে থাকি। এই যে বিশালক্ষী মন্দির, যেটা বিশালক্ষীপুর নাম হয়েছে, সেই মন্দিরে যাব। এই যে বাবার কাছে এত কষ্ট করে, এত কষ্ট বলতে এই কাদার মধ্যে আসতে হলো, তারপরে এই দুটো কলসিতে যেভাবে জল রয়েছে, প্রচুর তো কষ্ট। কি মহাদেবের নাম স্মরণ করলেই সব।
আমাদের মাথার উপরে বাবা মহাদেব আছে, বাবা তারকেশ্বর আছে। এই শ্রাবণ মাস এলে আমরা ঘরে থাকতে পারি না, বাবার চরণে আমরা সঁপে দিই নিজেকে। আমরা সব সময় বাবার নাম নিয়ে সব সময় পারাপার হয়ে যাই। বাবা আমাদের মাথার উপরে আছে, বাবা আমাদের সবাইকে রক্ষা করবে, সমস্ত মানুষকে রক্ষা করবে, সমস্ত সংসারকে রক্ষা করবে, সবার কল্যাণ করবে।
দেবব্রত জানা।
অর্থাৎ দেবব্রত যেহেতু যে কষ্টটা করলো, বাবার নাম করেই কিন্তু এগিয়ে যাচ্ছে। আর বাবার নাম করে গিয়ে ধীরে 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 এগোলে যে বাবাই যে সবাইকে রাস্তা দেখাতে পারে, সেটা এখনো আজও সবার কিন্তু বিশ্বাস। আর দেবাদিদেব অনন্ত কাল তিনি তো মহাদেব, তিনার সঙ্গে তো কারুর তুলনা করা যেতে পারে না, তাই তো? আর এতক্ষণ পুজো দিলে, বাবার কাছে কি প্রার্থনা করলে? এদিকে ঘোরাও।
সেটা প্রত্যেকটা মানুষ তো তার কিছু কামনা বাসনা নিয়ে বাবার কাছে আসে, আর সেই কামনা বাসনা আমার যতটা মনের চাওয়া পাওয়া সেটা আমি আমার বাবার কাছে জানিয়েছি।
এটা বাবার মাস, বাবার আজকে তৃতীয় সোমবার।
হ্যাঁ, সোমবারটা, শ্রাবণ মাসের সোমবারটা প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষরা তার বাবার কাছে আসার চেষ্টা করে।
এখানে কি শ্রাবণী মেলাটা কিভাবে হয়?
না, আমাদের শ্রাবণী মেলার সম্পর্কে যেটা খুব ভালো, যেটা আমরা আমাদের হিন্দু ধর্মের যেটা একটা ধারণা যে শ্রাবণ মাসের যে একটা বাবা পূজা দিতে হয়, আমরা পৌরাণিক সেই কাহিনী না জানলেও মোটামুটি ওই বাবার প্রতি একটা আমাদের একটা ন্যায় আছে।
দেখলাম।
প্রত্যেক সোমবারই এই শ্রাবণ মাসে কোনো না কোনো বার আসতে হয়, এই আসি। এটা একটা প্রাচীন প্রতিষ্ঠান, সেইটাকে কেন্দ্র করে কিছু মনের চাওয়া কামনা বাসনা নিয়ে আসা।
এই বিশালক্ষীপুর যে শিবালয় আছে, এখনো সুন্দরবনের মানুষ জানে না। আমরা তো লাইভ করছি সরাসরি, সুন্দরবনবাসীর কাছে কি বার্তা দেবেন আপনি?
না, সুন্দরবনবাসীর কাছে এটাই বার্তা যে প্রতিষ্ঠান সেটা সার্বিক উন্নতি থাক, মানে আমাদের সুন্দরবন মানুষেরা আজও দেবদেবী পূজা পার্বণে বিশ্বাস করে, হ্যাঁ, সেটা আরও দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠান জাগ্রত থাকুক, আরও মানুষজন আসুক, হ্যাঁ, সেটা মানে দেবাদিদেব মহেশ্বরের প্রতি যে মানুষের একটা কামনা বাসনা থাকে সেগুলো আসুক, এই বার্তা আমি দিতে চাইছি।
কি নাম আপনার?
বিধুভূষণ খাঁ।
অর্থাৎ বোঝা গেল যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যেমন ভগবান অর্থাৎ মহাদেবের, দেবাদিদেব মহাদেবের পুজো পার্বণ হয়, তার পাশাপাশি এই যে বিশালক্ষীপুর যে জায়গাটা, আমি যে এখানে এলাম, এখানে এসে কষ্ট করে এই যে এই কারণে দেখানো আপনাদের এই ছবিটা, যে এখানে যারা মায়েরা আসে প্রথমে এই যে স্নানের ঘাটটা রয়েছে, এই ঘাটটা দেখাতে বলবো। এই ঘাটে আপনি এসে প্রথমে হাত পা ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন, তারপরে যেটা আমিও করে নিচ্ছি, কারণ এই জায়গা থেকে পরিষ্কার আপনি হয়ে গেলেন। এবারে এখান থেকে গিয়ে ওই মন্দিরে অর্থাৎ যেখানে শিবালয় রয়েছে সেখানে বাবার কাছে জল ঢালা হবে এবং তারা সেইভাবে চলে যায় ধীরে ধীরে। এই যে ধীরে ধীরে এগোতে রয়েছে, এগোচ্ছে, এই যে এই জায়গাটায় আমি দেখালাম। তবে এইবারে আপনাদেরকে বলি যে আপনি যেখানেই যান না কেন, কেদারনাথ, অমরনাথ, কৈলাস পর্বত, আপনি যেখানেই যান না কেন, আপনার মন থাকতে হবে মহাদেবের চরণে। আপনি যদি নিজেকে সঁপে দেন, আপনার বাড়ির কাছে যদি মহাদেবের মন্দির থাকে, মহাদেবের মূর্তি থাকে, দেবাদিদেবের যদি জল ঢালার ইচ্ছে থাকে, আপনি আপনার পাশে আপনি জল ঢালতেই পারেন। কারণ যেখানে আপনি আজকের এই জায়গায় আমরা পৌঁছে কেন এই ছবিটা দেখালাম, যে এই জায়গাতে দেখা গেছে অনেক মানুষ জানতেন না যে কাচারি বাড়ি জায়গাটা কোথায়, আর আমরা সেই জায়গাটা সরাসরি তুলে ধরলাম, কথা বললাম। এবং আরেকবার দেখাতে বলবো, যারা ভক্তরা যারা এসছেন তা বা যারা সারাদিন উপোস করে থাকবে তাদের জন্য যে ব্যবস্থাটা সেটা একটু দেখাতে বলবো।
গোড়ায়, গোড়ার কাছে নিয়ে যাও, সেই গোড়ায়।
তার মানে আজকের দিনের জন্য ভক্তরা কেউ অভুক্ত হবে না। বাবার যে কৃপা, বাবার যে দয়া, সেটা কিন্তু এই জায়গা থেকে দেখালাম যে এখানে ভক্তদের যারা জল ঢালবেন তাদের জন্য কিন্তু এই কমিটি ব্যবস্থা করেছে, সেটাও কিন্তু দেখালাম। আজ এই পর্যন্ত, আবার নিশ্চয়ই কোনো একটা জায়গায় পৌঁছে গিয়ে আবার দেখাবো আপনাদেরকে এমনই ভিডিও, অজানা তথ্য, যেখানে আপনি এখনো পর্যন্ত যেটা জানেন না সেই জিনিসগুলো আমরা তুলে ধরি। কারণ কোথায় ছিল এই বিশালক্ষীপুর, কোথায় কাচারি বাড়ি, যেখানে বিশালক্ষী মায়ের নামকরণে আজকের বিশালক্ষীপুর, আর আমরা সেই জায়গায় পৌঁছে আজকে দেখালাম। নিশ্চয়ই শ্রাবণী মেলার বেশ কিছু অংশ হয়তো চেষ্টা করব, আমরা যেহেতু সরাসরি এখন সম্প্রচার করছি, ভিডিও কিছুটা আপনাদের দেখাবো এখানে মেলা কেমন হয় আর সেই মেলাতে মানুষজনের কেমন ভিড় হয়। অবশ্যই আজকের এই পর্যন্ত, আপাতত এই সময় পর্যন্ত আমি আপনাদের দেখালাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে ঠিক পৌঁছে যাব।